হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমরা ব্যাপ্ত পাঠ্যিকা বা ম্যাক্রো লেসন প্ল্যান নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে আমাদের দু ধরনের লেসন প্ল্যান রয়েছে, একটা মাইক্রো লেসন প্ল্যান বা অনুপাঠ্যিকা এবং আরেকটা ম্যাক্রো লেসন প্ল্যান বা ব্যাপ্ত পাঠ্যিকা। তো দেখো আমি কিভাবে আমার লেসন প্ল্যানের খাতাটা সাজিয়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব আজকে। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো এখানে তোমরা ব্যাপ্ত পাঠ্যিকা লিখবে এবং কোন বিষয়টা আমরা এখানে পড়াচ্ছি। আজকে আমি বাংলা বিষয়ের উপর আমি এই লেসন প্ল্যানটা তৈরি করেছি এবং আজকের পাঠ হয়ে যাচ্ছে বনভোজন। এদিকে দেখো বিদ্যালয়ের নাম, অর্থাৎ যে কলেজে তোমরা পড়াচ্ছ সেই কলেজের নাম হবে, কোন ক্লাসে তোমরা করছো, অর্থাৎ বিদ্যালয়ের নাম বলতে এখানে কিন্তু তুমি যে কলেজে টিচিং, যে স্কুলে টিচিং করছো তো সেই স্কুলের কিন্তু নামটা এখানে তোমাদের হবে। শ্রেণী কোন, যেহেতু বনভোজন ক্লাস ফোরে, আজ ফোরের পাঠ্য, তো এখানে শ্রেণী লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা কতজন রয়েছে সেটা তোমরা লিখবে। গড় বয়স কত, যে বাচ্চারা রয়েছে তাদের গড় বয়স কত, যে ক্লাস ফোরের বাচ্চাদের কত বয়স সেটা তোমরা লিখবে। তারপর সময় সংখ্যা কত, আমরা জানি ব্যাপ্ত পাঠ্যিকা মানে তা সেখানে সময় লাগে 40 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, অর্থাৎ তোমাদের নামটা এখানে হবে। ক্রমিক নাম্বার অর্থাৎ রোল নাম্বার দেবে তোমাদের, যেটা ডিলেট কলেজে তোমাদের যে রোল নাম্বারটা রয়েছে, এবং এখানে তোমরা তারিখ দেবে। তো দেখো এখানে আমি লিখেছি কিছু ব্যাপ্ত পাঠ্যিকায় কিছু সাধারণ উদ্দেশ্য রয়েছে এবং কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে। তো সাধারণ উদ্দেশ্য দেখো, শিক্ষার্থীরা বাংলা পাঠে আগ্রহী বোধ করবে। তো সাধারণ উদ্দেশ্যের মধ্যে কী পড়ছে না, শিক্ষার্থীরা বাংলা পাঠের প্রতি তাদের আগ্রহ বোধ করছে, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা বাড়ছে, পর্যবেক্ষণ কোনো কিছু দৃষ্টিভঙ্গি তাদের যে দেখার যে ক্ষমতাটা সেটা কিন্তু বিকাশ ঘটছে। আগে যেভাবে তারা বিষয়টাকে দেখতো সেখান থেকে তারা অনেক উন্নয়নের দিকে যাবে, অর্থাৎ দেখার জিনিসটা বাড়ছে, শিক্ষার্থীর চিন্তা শক্তির বিকাশ ঘটছে। তো এগুলো হয়ে যাচ্ছে সাধারণ উদ্দেশ্য। তো বিশেষ উদ্দেশ্যগুলি দেখো, বিভিন্ন ফলের নাম সম্পর্কে জানবে, অর্থাৎ পাঠ্য বিষয়ের সাথে রিলেটেড বিষয়গুলো কিন্তু আমরা বিশেষ উদ্দেশ্যের মধ্যে পড়ব। দেখো বিভিন্ন ফলের নাম সম্পর্কে জানবে, বিভিন্ন মাসের নাম সম্পর্কে জানবে, বনভোজন সম্পর্কে তাদের একটা ধারণা জন্মাবে। দেখো সাধারণ উদ্দেশ্য এবং বিশেষ উদ্দেশ্য যেমন আমরা পড়লাম, তো কিছু আমাদের সাধারণ উপকরণ এবং বিশেষ উপকরণ রয়েছে। তো সাধারণ উপকরণের মধ্যে পড়ছে দেখো চক, ডাস্টার, কৃষ্ণফলক। কৃষ্ণফলক বলতে কিন্তু ব্ল্যাকবোর্ডকে বোঝানো হয়েছে। পাঠ্য বাংলায় আমরা বলছি কৃষ্ণফলক। এটা কিন্তু আমাদের মনে রাখার একটা বিষয়, কারণ যখন আমাদের এক্সটার্নাল আসবেন তখন কিন্তু উনি প্রশ্ন করতে পারেন যে আমরা কি বলছি ব্ল্যাকবোর্ডকে বাংলায়। তো তোমরা মনে রাখার চেষ্টা করো। তো এটা দেখো পাঠ্যপুস্তক। তো এগুলো আমার সাধারণ উপকরণের মধ্যে পড়ছে। তো বিশেষ উপকরণের মধ্যে কী কী পড়ছে দেখো, নির্দেশক দণ্ড, যে আমরা যে TLM ব্যবহার করছি বা চার্ট যে ব্যবহার করছি, তো সেটাকে তো আমরা হাত দিয়ে দেখাতে পারি না, তো আমাদের যে দণ্ডটা ব্যবহার করা সেটা হয়ে যাচ্ছে নির্দেশক দণ্ড, চার্ট এবং মডেল।
দেখো, আমাদের ব্যাপ্ত পাঠ্যিকা বা ম্যাক্রো লেসন প্ল্যানে আমাদেরকে তিনটে স্তরের মাধ্যমে কিন্তু আমরা বিষয়টাকে আমরা শেষ করব। প্রথমে থাকবে আয়োজন স্তর, তারপরে থাকবে উপস্থাপন স্তর এবং সবার শেষে থাকবে মূল্যায়ন স্তর। তো আয়োজন স্তর বলতে কী বোঝাচ্ছে? যখন টিচার ক্লাসে ঢুকছেন সেখান থেকে যে বিষয়টা শুরু হচ্ছে সেটা কিন্তু আয়োজন স্তরের মধ্যে পড়ছে। তো দেখো, এখানে বিষয়বস্তু কি দিয়েছি না, শ্রেণীসজ্জা, পূর্বজ্ঞান যাচাই এবং আজকে পাঠ নিয়ে আলোচনা। আমরা জানি যারা ডিলেট করছি যে আমরা যখন ক্লাসে বাচ্চাদেরকে পড়াবো আমরা কিন্তু ডিরেক্টলি তাদেরকে গিয়ে বলে দেবো না যে আজকে আমি বনভোজন পড়াবো। আগে আমি জানার চেষ্টা করব তাদের যে বিষয়টা পড়াবো সেই রিলেটেড কিছু প্রশ্ন করব, দেখব তারা বলতে পারছে কি না বা তাদের সেই বিষয়টা সম্বন্ধে কী চিন্তাধারা রয়েছে বা তারা কি জানে সেই বিষয়টা সম্বন্ধে, সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তো শিক্ষিকার কাজ কী হবে দেখো, শ্রেণীতে প্রবেশ করে শিক্ষার্থীর সাথে কুশল বিনিময় করব এবং তারপর কিছু প্রশ্ন করব। কুশল বিনিময়, গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, বাড়ির সকলে কেমন আছে, খাওয়া দাওয়া কেমন, এদের ছোটো ছোটো প্রশ্ন, এগুলো আমরা করে নেব। যৌক্তিকতা বলতে কি, তো কী কী প্রশ্ন করা হবে দেখো, বনভোজন কাকে বলে, আচ্ছা বলো তো আমরা কোথায় কোথায় বনভোজন করতে যাই, আচ্ছা এবার বলো তো বনভোজনকে আমরা আর কী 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 নামে জানি, আমরা কোন মাসে বনভোজন করি বলো তো। এগুলো একটু সাধারণ প্রশ্ন যেগুলো আমরা পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তো এবার দেখো যৌক্তিকতা, যৌক্তিকতা বলতে কি বোঝানো হচ্ছে? যৌক্তিকতা বলতে কিন্তু বিচার শক্তি, বিচার ক্ষমতাকে বোঝানো হচ্ছে। অর্থাৎ এখানে আমি যে বিষয়টা পূর্বজ্ঞান যাচাই করার চেষ্টা করব যে বিষয়ের মাধ্যমে, তো সেখানে শিক্ষার্থীদের মধ্যে দেখো প্রেরণার সৃষ্টি, প্রেরণা বলতে প্রেরণাকে আমরা ইংলিশটা যদি বলি মোটিভেশন বোঝা, অর্থাৎ কোনো জিনিস করার যে আমাদের যে উৎসাহবোধ, যে আগ্রহবোধ। তাহলে প্রেরণা কাকে বলবো আমরা? প্রেরণা হলো যে এমন একটা মস্তিষ্ক প্রসূত একটা চালিকা শক্তি বা মানসিক একটা চালিকা শক্তি, যেটা কি করে না, যে মানুষটা, একটা মানুষের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়াতে মানুষটাকে হেল্প করে বা সেই লক্ষ্যটাকে অর্জন করতে আমাদেরকে যে সাহায্য করছে সেটাকেই আমরা বলছি প্রেরণা বা মোটিভেশন। তো যার প্রেরণা থাকবে সে যে চাইবে যে আমি এই কাজটা করবোই, তো সেই কাজটা করতে হবে। কিন্তু যার কোনো প্রেরণাই থাকবে না, মোটিভেশন থাকবে না, সে কিন্তু কোনো কাজের প্রতি তার কোনো আগ্রহবোধ থাকবে না। তো সেখানে এরকমই শিক্ষার্থীদের মধ্যে এই বিষয়টা এর মাধ্যমে, আয়োজন স্তরের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে আগ্রহবোধ জাগবে, তারা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবে, শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি পাবে, শিক্ষার্থীদের আগ্রহের বিকাশ ঘটবে। এবার দেখো শিক্ষার্থীর আচরণ কী হবে না, শিক্ষকের পাঠদান মনোযোগ দিয়ে শুনবে, অর্থাৎ এখানে সরি আমার একটু শিক্ষিকা হবে, তো শিক্ষিকার পাঠদান মনোযোগ সহকারে শুনবে। যৌক্তিকতা দেখো আগ্রহ বৃদ্ধি পাবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। সময় কত? এখানে এই আয়োজন স্তরের ক্ষেত্রে সময় থাকবে কিন্তু 5 মিনিট।
দেখো এবার দেখো শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর। শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মনোযোগ সহকারে শুনবে এবং সম্ভাব্য প্রশ্নের উত্তর দেবেন, অর্থাৎ যে পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো টিচার প্রশ্ন করছে বনভোজন কাকে বলে, শিক্ষার্থীরা বলছে আমরা যখন আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের নিয়ে কোনো একটা স্থানের মধ্যে ভোজন করি তখন তাকে বনভোজন বলে। দেখো 2 নম্বর, আচ্ছা বলো তো আমরা কোথায় কোথায় বনভোজন করতে যাই? পার্ক, উদ্যান, নদীর তীরে। তো দেখো 3 নম্বর, আচ্ছা এবার বলো তো বনভোজনকে আমরা আর কি নামে জানি? চড়ুই ভাতি নামে জানি, পিকনিক নামে জানি আমরা। তো আমরা কোন মাসে বনভোজন করি বলো তো? পৌষ মাঘ মাসে আমরা সাধারণত বনভোজন করে থাকি। তো এই সব কিছু আয়োজন স্তরে আলোচনা করার পর কিন্তু টিচার পাঠ ঘোষণা করবেন যে আজকের পাঠ বনভোজন এবং লেখকের নাম গোলাম মোস্তফা। তো এখানে কিন্তু আমাদের আয়োজন স্তরটা শেষ হয়ে গেল। দেখো এবার শুরু হচ্ছে উপস্থাপন স্তর। উপস্থাপন স্তরে যে বিষয়টা আমি পড়াবো, যে বনভোজন কবিতাটি, তো সেই বিষয় কিন্তু এখানে আলোচনা করা হবে। তো দেখো এখানে বিষয়বস্তু নুরু পুষি আয়সা সফি ডট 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 দিয়ে আমি লিখেছি কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। তো আমি এই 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 প্যারাটুকু পড়াবো বা এই লাইন পর্যন্ত তাদেরকে পড়াবো। এবং দেখো আজকের পাঠের সারাংশটি তুলে ধর, আজকে যেই পাঠটা পড়াবো সেই সারাংশটি আজকে আমি তুলে ধরেছি। তো শিক্ষিকার কাজ দেখো, শিক্ষিকা মহাশয়া শিক্ষণ উপকরণের সাহায্যে বা টিএলএম এর সাহায্যে বা এলটিএম যেটাই বলো না কেন তার সাহায্যে পাঠদান করবেন এবং আজকের পাঠের থেকে কিছু প্রশ্ন করবেন। যৌক্তিকতা কি দেখো, যৌক্তিকতা হচ্ছে যে আমি বললাম বিচার করার যে ক্ষমতা, অর্থাৎ বিষয়ের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বাড়বে, তাদের আজকের পাঠ সম্বন্ধে উৎসাহ বৃদ্ধি পাবে। শিক্ষার্থীর আচরণ কেমন হবে? শিক্ষার্থীরা আজকের পাঠটি মন দিয়ে শুনবে এবং তাদের মনে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবে। এবার দেখো যৌক্তিকতা কি বলছে না, পাঠের প্রতি কোনো বিষয় নিয়ে কৌতূহল জন্মালে তারা সেখানে কিন্তু জানার চেষ্টা করবে। অর্থাৎ টিচার পড়াচ্ছেন, তো সেই সময় পড়ানোর সময় যদি বাচ্চাদের কোনো প্রশ্ন জেগে ওঠে মনে যে তারা জানতে চায়, তো সেই সময় কিন্তু তারা টিচারকে প্রশ্ন করবে এবং টিচার তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে আয়োজন স্তরের সময়সীমা কিন্তু 5 মিনিট এবং উপস্থাপন স্তরের সময় কত দেখো 25 মিনিট। দেখো শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মন দিয়ে শুনবে এবং প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো দেখো টিচার এখানে প্রশ্ন করছেন কতজন মিলে বনভোজন করছিল এবং তাদের নামগুলি কি কি। দেখো চারজন, নুরু, পুষি, আয়শা, সফি। কোথায় বনভোজন করছিল? দেখো আম বাগিচার তলায়। কয়টি মাসের কথা বলা হয়েছে? দুটি। আঁচল ভরে কি কুড়িয়ে এনেছে? আমে গুটি কুড়িয়ে এনেছে। দেখো কৃষ্ণ ফলক এবং চকের ব্যবহার, অর্থাৎ এখানে বোর্ড ওয়ার্ক করানো হচ্ছে। তো দেখো বিষয় বাংলা বোর্ড ওয়ার্ক যখন করব আমাদের কীভাবে লিখতে হবে, কোন বিষয়টা, আজকের বিষয়টা কি, আজকের পাঠ কি, এবং এদিকে দেখো আমরা ডান দিকে এগুলো লিখবো এবং বাঁ দিকে দেখো কোন শ্রেণী, তারপর তারিখ দেবো। তো দেখো বিপরীত শব্দ লেখাও, কিছু বিপরীত শব্দ দেওয়া হয়েছে এখানে।
ছোট বড়, শুরু শেষ, তলায় নিচে, হেসে কেঁদে, মেয়ে ছেলে, বাবা মা, দুষ্টু শান্ত, সুবিধা অসুবিধা। দেখো সঠিকভাবে সাজিয়ে লেখো। এখানে সব এলোমেলোভাবে দেওয়া আছে, সেটা নারকেল হয়েছে, বনভোজন, আয়োজন, আম, বাগিচা, এভাবে এলোমেলো কিছু সংখ্যা দেওয়া আছে, সেখান থেকে সাজিয়ে দেওয়া হয়েছে এবং এভাবে বোর্ড ওয়ার্কটা আমরা করেছি। দেখো আমরা 3 নম্বর স্তরে এসে পৌঁছেছি, সেটা হচ্ছে মূল্যায়ন স্তর। মূল্যায়ন বলতে কি বোঝানো হচ্ছে, যে একটা শিক্ষার্থী সে কতটা শিখতে পারলো বা তার কৃতিত্বর যে গুণগত মান বা পরিমাণগত মান সে কতটা জানতে পেরেছে, সেটাকে নিরূপণ করা, সেই মাত্রাটা আমরা যখন নিরূপণ করছি যে যার মাধ্যমে, সেটাকে আমরা কিন্তু বলছি মূল্যায়ন। তো দেখো এখানে বিষয়বস্তুর কাছে আমি লিখেছি গোলাম মোস্তাফার লেখা বনভোজন কবিতাটি থেকে আজকের পাঠটি শিক্ষার্থী কতটা আয়ত্ত করতে পারলো, অর্থাৎ কী জানতে পারলো, কতটা জ্ঞান তারা অর্জন করতে পারলো, কী শিখতে পারলো, তা আমরা যাচাই করব। তো শিক্ষিকার কাজ দেখো, বিষয়বস্তু সারাংশ পুনরায় ব্যাপ্ত করবেন, যে বিষয়টা পড়েছে আবার এই মূল্যায়ন স্তরে এসে সে টিচার আবার সেই বিষয়টাকে আরেকবার বলে বলে দেবেন এবং তাদের লব্ধ জ্ঞান যাচাই করার জন্য কিছু প্রশ্ন করবেন। তো টিচার বলে দিয়েছেন, আবার একবার তিনি এখানে এসে বিষয়টা বলবেন এবং কী কী জানতে পারলো সেখান থেকে কিছু প্রশ্ন করবেন। দেখো যৌক্তিকতা কি, আজকের পাঠে উদ্দেশ্য ভিত্তিক হলো কি না, সেটা আজকের পাঠটা উদ্দেশ্য ভিত্তিক বলতে মানে যেটা উদ্দেশ্য যে শিক্ষার্থীদের কিছু নতুন কিছু জানানো, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডারকে বৃদ্ধি করা, সেটা যাচাই করে দেখবেন টিচার যে সেটা উদ্দেশ্যমূলক হয়েছে কিনা। শিক্ষার্থীর আচরণ কী হবে, মন দিয়ে শিক্ষিকার কথা শুনবে এবং অভিজ্ঞাপত্র গ্রহণ করবে, প্রশ্নগুলি উত্তর দেওয়ার চেষ্টা করবে। যৌক্তিকতা দেখো, শিক্ষিকার কাছে থেকে সঠিক ধারণা এবং নবলব্ধ জ্ঞান যাচাই করবে। সময়, এক্ষেত্রে সময় হয়ে যাচ্ছে 10 মিনিট। দেখো শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষার্থীরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো প্রশ্ন করা হচ্ছে এখানে, বনভোজন কবিতাটির লেখককে? গোলাম মোস্তাফা। বাগিচা শব্দের অর্থ কী? ছোট বাগান। বৈশাখ মাসে দুপুরে না ঘুমিয়ে নুরুপুষি আয়শা শফি কী করছিল? বনভোজন করছিল। দেখো কর্মপত্র, কিছু হোমওয়ার্ক দেওয়া হয়েছে এখানে। তো সঠিক শব্দটি বেছে লেখো। তোমরা এইভাবে কিছু হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করবে। আমি দিয়েছি সঠিক শব্দ বেছে নেওয়ার চেষ্টা করো, কিছু বাক্য রচনা দিয়েছি, কিছু শব্দার্থ লেখো। তো এইভাবে তোমরা করার চেষ্টা করবে। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি তোমাদেরকে ঠিকমতো বোঝানোর চেষ্টা করেছি, আমার যতটা সাধ্য মতো বোঝানোর চেষ্টা করেছি। তো ধন্যবাদ, আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি।